রাকিব সাহেব প্রতিদিনই অফিসে দেরি করে যায়। সে মনে করে এক দুই মিনিট দেরি হলে কি আসে যায়। একদিন সকালে এক বৃদ্ধ মানুষ তাকে বলে, বাবা, একটু পানি দেবে? সে অফিসে দেরি হয়ে যাবে বলে মনে মনে চিন্তা করে বলে, আজ না সাহায্য করব না, কাল করব, আজ বরং চলে যাই। সেদিন অফিসে গিয়ে সে জানতে পারল তার একটি ভুলের কারণে তার পুরো টিমকে সমস্যা পড়তে হয়েছে। বস বললেন, রাকিব সাহেব, সময়মতো এলে তো হয়তো এটা ঠিক করা যেত, এখন আপনি চলে যান। ফেরার পথে রাকিব আবার ওই জায়গায় গেল, কিন্তু বৃদ্ধ মানুষটি আর সেখানে নেই। পাশের দোকানদার বলল, রাকিব ভাই, উনি তো অসুস্থ ছিলেন, অ্যাম্বুলেন্স নিয়ে গেছে তাকে। মোরাল অফ the story, সময়কে কখনো অবহেলা করো না, আর মানুষের প্রয়োজনে মানুষের পাশে দাঁড়াও।